গুড ইভিনিং এভরিওয়ান। আর এখন চললাম একটুখানি একটা ফ্রেন্ডের বাড়ি। আজ সানডে, তো সানডেতে তো একটুখানি মজা করতেই হবে বন্ধুর সাথে। অনেক দিন করা হয়নি, অনেকেই বিজি ছিল, অনেকে আউট অফ স্টেশন ছিল, কিন্তু আজকে আবার বন্ধুদের সঙ্গে একটুখানি মিট। চলো আমি রেডি হয়ে নিয়েছি এরকমভাবে। আর খুব হাওয়া দিচ্ছে, তো ওয়েদার ভীষণ ভালো। ওয়েদার ভীষণ ভালো হলে মজা আসে না, আর কষ্টটাও কম হয় সাজুগুজু করে রেডি হতে। তো চলো আমার সাথে কোথায় গেছি তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা স্কুটি করে চলেছি এখন মেলার উদ্দেশ্যে। বাড়ি থেকে বেশ খানিকটা দূরে, তো হাবি সাথে থাকায় কোনো প্রবলেম হয়নি। তো রাস্তায় চোখে পড়লো একটা রামের একটা মূর্তি, সুন্দর প্যান্ডেল করে করা হয়েছে। যেহেতু রামনবমী, অন্নপূর্ণা পুজো সবই একসাথে চলছে, তো বেশ ভালো একটা ফেস্টিভ্যাল সব কিছু আমেজ সব কিছু মানে মধ্যে সবার মানুষের মধ্যে। তো আমরা এসেছি অন্নপূর্ণা পূজার মেলাতে একটা জায়গাতে, আর সেখানে আমার ছেলের টিচারেরও বাড়ি, তো তার সাথেই পুরো মেলাটা এনজয় করব, তার বাড়িও যাব তার সাথে। তো সাথে থাকো তোমরা, দেখো মেলাতে আমরা চলে এসেছি। আর মেলার সামনেই খুব সুন্দর একটা শিব মন্দির, আর খুব সুন্দর লাইট দিয়ে অ্যাকচুয়ালি সাজানো হয়েছে। তো শুনলাম এটা বহু পুরনো একটা শিব মন্দির, আর ভেতরে বিশাল আকৃতির একটা শিবলিঙ্গ তো মানে রাখা আছে। আর এখানে প্রত্যেকটা শিব পুজোর দিন মানে শিবের যে যেই অনুষ্ঠানগুলো হয় প্রত্যেকটা এখানে পালন করা হয় খুব নিষ্ঠা ভরে। আর দেখো এই মেলা প্রাঙ্গণে আমরা পৌঁছে গেছি, মেলাতে যাচ্ছি। আর বেশ ভিড়, অনেক মানুষ এখানে ভিড় করেছে এই অন্নপূর্ণা পূজার ছোট্ট একটা মেলাতে। তো বেশ ভালোই লাগে মেলাতে ঘুরতে। জিলিপি ভাজা হচ্ছে, বাদাম ভাজা হচ্ছে, ছোলা ভাজা। তো এগুলো না সেই ছোটোবেলার স্মৃতিটাকে ফিরিয়ে আনে, ঠিক যখন বাবা মায়ের হাত ধরে টুকটুক করে মেলাতে যেতাম আর এইগুলো কেনার জন্য বায়না করতাম। তো চলো এই যে দেখো, এ হচ্ছে আমার ছেলের টিচার, অ্যাকচুয়ালি ম্যাথ টিচার। তো ওর বাড়ি এই অন্নপূর্ণা পুজোর যেখানে মেলাটা হচ্ছে তার সামনেই। তো ওরই ইনভিটেশনে আমরা চলে এসেছি এখানে মেলা দেখতে। মা অন্নপূর্ণার দর্শন করে নাও তোমরা। দেখো খুব সুন্দর মূর্তিখানা ঠাকুরের, মা অন্নপূর্ণা মানে যেভাবে অন্ন দিচ্ছে হাঁড়ি থেকে ঢেলে, তো ঠিক সেই মানে সেরকমভাবেই কিন্তু প্যাটার্নে ঠাকুরটা তৈরি করা হয়েছে। তো ঠাকুর দর্শন করার পর আমরা চলে এলাম মেলা ঘুরতে। আর মেলায় দেখো হরেক রকম জিনিস বিক্রি করে। তো এই যে পরিবেশটা মেলার, নানা রকম জিনিস মেলাতে এসে চোখে পড়ে আর ছোটোবেলার স্মৃতিতে বারবার ফিরে যায়। তো একটুখানি ফটো সেশন এখন হয়ে গেল, তো এগুলো তো একটু স্মৃতি ধরে রাখতেই হবে, তাই না? তো চলো মেলাতে এসেছি, আর এখন মেলাতে এসে ফুচকা খাবো না তাই কি কখনো হয়? তো দেখতে দেখতে চলে এলাম একটা খালি যেখানে আছে ফুচকার দোকানে, কেননা বেশি ভিড় হলে তো অনেকক্ষণ লাইন দিয়ে দাঁড়াতে হবে, সেই জন্য এটা খালি পেয়েছি, চলে এসেছি ফুচকা খেতে। দাদাকে বললাম একটু ঝাল ঝাল করে স্পাইসি করে বানাও, যেন বেশ একদম মেলার ফুচকার টেস্টটা পাই। তো ফুচকা খাচ্ছি এখন দেখো, আর ফুচকা খেতে কিন্তু দারুণ লাগে, আর বেশ ভালোই বানিয়েছিল ফুচকাটা। তো এইসব ফুচকা খেয়ে মেলার আনন্দটা যেন, মজাটা যেন আরও দ্বিগুণ হয়ে গেল। তো সবাই আমরা ফুচকা খেলাম বেশ মজা করে। তারপর অনেকগুলো দোকান বসেছিল, এই দেখো বেলুন ফাটানোর দোকান, সেই যে ছোট্টবেলায় পারতাম না যদিও একটাও কোনোদিনও, ওই যে বন্দুকে করে বেলুন ফাটালে একটা করে ছোট্ট ছোট্ট গিফট দেবে, কোনোটা মগ, কোনোটা প্লাস্টিকের ঝুড়ি। তো এগুলো নেবার জন্যই মূলত খেলতাম খেলাটা, কিন্তু কোনোদিনও পারিনি করতে যদিও। আর বিভিন্ন রকমের জিনিসের সম্ভার নিয়ে বসেছে মেলার এই দোকানগুলো। তো সব কিছু একটু ঘুরে ঘুরে দেখে নিলাম, আর যতই ঘুরছি যতই দেখছি সেই ফিরে যাচ্ছি ছোটোবেলায়। এখানে টিচারের সাথে স্টুডেন্টের একটু বার্তালাপ, কথা আলোচনা হচ্ছে, যেহেতু বোর্ড এক্সাম শেষ হয়ে গেছে, তো এবার কি করবে, কি নিয়ে পড়াশুনো করবে। তো গল্প করতে করতে সব কিছু মেলাতে আনন্দ করতে করতে সময়টা খুব ভালোই কেটে গেল। তো এবার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, আর এর মাঝেই কিন্তু টুক করে আমরা টিচারের বাড়ি ঘুরেও নিয়েছি, অনেক কিছু খাবারও খেয়েছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো চলো এবার আস্তে আস্তে বাড়ি যাই, রাত্রি প্রায় 10:30 বেজে গেছে এখন। তো দেখো মেলার গেটটাও খুব সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে। তো বেরিয়ে গেলাম মেলা থেকে এবার। তো চলো বাড়ি ফেরা যাক। আর যেহেতু রামনবমী অন্নপূর্ণা পুজো দুটোই একসাথে, তো রাস্তাঘাটে চোখে পড়ছে একদম ফেস্টিভ মুড, ফেস্টিভ লুকস। তো এই দেখতে দেখতে চললাম আমরা বাড়ির উদ্দেশ্যে। রাস্তায় পড়লো মা আদি মায়ের মন্দির, সেখানেও টুক করে একটু প্রণাম করে নিলাম আর তোমাদের সাথে শেয়ারও করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। ভালো থেকো সবাই। চলো তাহলে আবার দেখা হবে নতুন একটা মিনি ব্লগে। Take care, bye.